তিনি কি বলতে পারেন তিনি নাকি জাতির পিতা? তিনি কি বলতে পারেন সিরাজ শিকদার কোথায়? পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেছেন সিরাজ শিকদার কোথায়? আমরা গণতন্ত্র সম্পর্কে একটা কথা বলি। গণতন্ত্র is a political system as well as democracy is a way of life. গণতন্ত্র একটি বিধি ব্যবস্থা, রাজনৈতিক শাসন ব্যবস্থা, কিন্তু এই গণতন্ত্রই আবার একটি জীবন ব্যবস্থা। আপনার জীবনে, আপনার কথায়, আপনার কাজে, আপনার কাজে, আপনার আচরণে, আপনার বুকে যদি গণতন্ত্র না থাকে, তাহলে মুখে মুখে গণতন্ত্র বলে কোনো লাভ নেই। আপনি যে কথাটি উচ্চারণ করলেন, তাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাকি পাকিস্তানের তেইশ বছরই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, তো সত্য কথা, গণতন্ত্রের জন্য সংগ্রাম তিনি করেছেন, জেল খেটেছেন, নিপীড়ন নির্যাতন ভোগ করেছেন, এটা সত্য কথা। কিন্তু বৃক্ষত ফলত পরিচয়ত, বৃক্ষতর নাম কি? ফলে পরিচয়। তিনি যখন ক্ষমতায় প্রতিষ্ঠিত হলেন, তার হাতেই যখন সমন্বয় ক্ষমতা, তখন তিনি মানুষের সাথে গণতন্ত্রের ভাষায় কথা বলেছেন কিনা, তিনি তার মন মগজে চিন্তায় চেষ্টায় গণতন্ত্র ছিল কিনা, সেটি যদি আপনার পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে তিনি একজন ডেমাগগ, তিনি তিনি একজন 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 স্বৈরাচার এই মনোভাব ধারণের লোক। তিনি কি বলতে পারেন তিনি নাকি জাতির পিতা? তিনি কি বলতে পারেন সিরাজ শিকদার কোথায়? পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেছেন সিরাজ শিকদার কোথায়? তিনি উনিশশো চুয়াত্তর সালের সাতই মার্চে বলেছেন, একটু একটু ছেলে নাক টিপলে দুধ বেরোয়, আমার বিরুদ্ধে কথা বলে, বেশি বাড়াবাড়ি করো না, লাল ঘোড়া দাবড়ে দেব। তারপরে তিনি কি করেছেন? সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থাকে নস্যাৎ করে দিয়ে, নাকচ করে দিয়ে বাকশাল প্রতিষ্ঠিত করলেন। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ। আমি সবসময় বলে আসছি যে সেনাবাহিনীর পক্ষে বঙ্গবন্ধুর মতো এত বড় নেতা, এত টাওয়ারিং পার্সোনালিটিকে ওই বিয়োগান্তক পরিণতির সম্মুখীন হতে হয়েছে এই কারণে যে তিনি গণতন্ত্রকে চর্চা করেননি, স্বৈরতন্ত্রকে চর্চা, গণ জনগণের সাথে একটা বিচ্ছিন্নতা তৈরি হয়েছে, যেটা অনতিক্রম্য বিচ্ছিন্নতা। পঁচাত্তর আগস্ট সনের পনেরোই আগস্টের সাক্ষী আমি, এত বড় বিয়োগান্তক ঘটনা কোনো সন্দেহ নেই, কিন্তু মানুষ তো তা উৎসাহ উদযাপনের সাথে আমার হলে আমার ছেলেরা আমার সাথে বুকে জড়াজড়ি করেছে, ট্যাঙ্কের উপরে নৃত্য করেছে, এ তো মিথ্যে কথা নয়। মানুষ মিষ্টি বিতরণ করতে করতে ঢাকা শহরে মিষ্টি শেষ হয়ে গেছে। এত বড় ঘটনার পরে এটাকে আপনি কিভাবে মূল্য করবেন? সুতরাং তিনি জনবিচ্ছিন্ন ছিলেন, গণতন্ত্রের পক্ষে কোনো কাজ করেননি। অথচ গণতন্ত্রের পক্ষে যদি কাজ করা যায় তাহলে পর আপনি দেখেন যা মানে হিন্দুস্তানের ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, এই জওহরলাল নেহরু উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত দীর্ঘ সময় ক্ষমতাসীন ছিলেন। গায়ের জোরে বাকশাল করে একদল এক এক নেতা করে তা নয়, নিরঙ্কুশ নির্বাচনের মাধ্যমে, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে এই নির্বাচনের ব্যবস্থাটি এখনও ভারতে বজায় আছে কম বেশি। মানে শেখ হাসিনার থেকে দীক্ষা নিয়ে শিক্ষা নিয়ে নরেন্দ্র মোদী কিছু ব্যবস্থা করছিলেন, কিন্তু সেই ব্যবস্থাটি মূলত টিকে থাকার কারণে আপনি দেখছেন যে নরেন্দ্র মোদীর আসন সংখ্যা বাড়েনি, আসন সংখ্যা কমেছে। এই নিরীক্ষাটা তো করার সুযোগ আপনাকে দিতে হবে। সুতরাং তিনি, আপনি দেখুন, ওয়ে অফ লাইফ হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে তিনি গণতন্ত্রকে ধারণ করেননি। তিনি ব্যবস্থা হিসাবে, পলিটিক্যাল সিস্টেম হিসাবে সেটাকেও নাকচ করেছেন। সুতরাং গণতন্ত্র হিসাবে তার দাবি করার কোনো কোনো সুযোগ সেখানে ছিল না। বাকশাল মানে ওই চুয়াত্তর সালের যুদ্ধ পরবর্তীকালে রাজনৈতিক সংকট দেখা দেয়। রাজনৈতিক সংকটটা কি? সেটা হলো যে মানে ফেইলিউর ইন গভর্নেন্স, অর্থাৎ শাসন ব্যবস্থা যথার্থভাবে, সুন্দরভাবে, নৈতিকভাবে তিনি পরিচালনা করতে ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার দায় তিনি নিজে গ্রহণ করছেন না বা নিজে পর্যালোচনা করছেন না, নিজকে বিশ্লেষণ করছেন, আত্মসমালোচনা করছেন না। তিনি তার বিরুদ্ধে যে কথাগুলো বলে বলা হচ্ছে তাতে তিনি রুষ্ট হচ্ছেন, মনে করছেন যে আমার ক্ষমতার জন্যই আমার বিরুদ্ধে লোকজন বলছে। আসলে তা না। মানুষ যদি না খেয়ে থাকে সে মিছিল করবে না। তো সেইটাকে তিনি ধারণ করতে পারেন নাই এবং যেভাবে সহনশীলতার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে যেভাবে রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করার কথা সে তিনি তা করেন নাই। সেজন্যই বাকশাল দাঁড়িয়েছে। আর ইন্ধনের লোক তো অভাব হয় না, মস্কোপন্থী লোকদের, মস্কো এবং মস্কোপন্থী, মস্কো তো তখন খুব পাওয়ারফুল, এবং এখানে মস্কোপন্থী লোকেরা না, কমিউনিস্ট পার্টি এবং ন্যাপ এই ধরনের লোকেরা তাকে এন্থু দিয়েছে, এন্থু দিয়েছে, এন্থু দিয়েছে যে আপনি করেন সব, যদি মুখ সব বন্ধ করে দিতে পারেন তাহলে আপনি মহা খুশি, মহা আনন্দের দেশ চালাতে পারবেন। কিন্তু সেটি তাদের ভুল পরামর্শ ছিল, অন্যায় পরামর্শ ছিল যে সেটা তো এরকম হয়ে গেল, এক রাতে এক দেশ, এক রাত্রে সব শেষ। এটা তো মানে তাদের ভুলের কারণে হয়েছে। আমি বিশ্বাস করি বঙ্গবন্ধু যদি গণতন্ত্রে বিশ্বাস করতেন, গণতন্ত্র অব্যাহত থাকতো, তাহলে হয়তো বা বিচার নির্বাচনে তিনি হয়তো অনেক কম ভোট পেতেন বা অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে তাকে চলতে হতো, কিন্তু তিনি রাষ্ট্র ক্ষমতার বাইরে তিনি কখনোই যেতেন না। যদি যতদিন বেঁচে থাকতেন গণতন্ত্রকে ফলো করলে সেটা করতে পারতেন, কিন্তু গণতন্ত্রকে ফলো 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 করলে কি না হয়, এই যে জোয়ার আসে, জোয়ার তো জলোচ্ছ্বাস তো সব বাঁধ মানে সব কিছু ভেঙে চুরে চুরমার করে দেয়, সেটাই হয়েছে।